মাওলাই করিম, আমাদেরকে আপনি মাফ করে দেন মাওলা। রব্বুল আলামিন, এই নেত্রকোনাবাসীকে মাফ করে দেন, সারা দুনিয়ার মুমিন মুমিনাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি আমাদের গুনার কারণে আজকে আজকে সারা বিশ্বে, সারা দুনিয়াতে, বাংলাদেশে কত আল্লাহ বাহায়াম জন্তু, পশু পাখি, জীব জানোয়ার তারাও কষ্ট পাচ্ছে আল্লাহ। এ মিন ফাইয়ি জাহান্নাম, আল্লাহ মিন ফাইয়ি জাহান্নামে আজকে তার নমুনা আজকে এই বাংলাদেশে। আল্লাহ, আল্লাহ মাসকিনা, আল্লাহ মাসকিনা। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ আপনার কাছে কোনো অভাব নাই, আপনি মুহূর্তের মধ্যে সারা পৃথিবীকে পাল্টে দিতে পারেন মাওলা। আল্লাহ, এই প্রচন্ড গরমকে আপনি মুহূর্তের মধ্যে আল্লাহ ঠান্ডা করে দিতে পারেন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আপনার মকবুল বান্দা হওয়ার আমাদেরকে তৌফিক দান করেন। মানুষের মালিক, জিন্ন ইনসানের মালিক, হাইওয়ান জন্তুর মালিক, মাওলা আমাদেরকে দান করেন মাওলা। মাওলা আমাদেরকে মাহরুম করিয়েন না। আল্লাহ, আপনার প্রিয় বান্দারা এখানে আছে, মাসুম বান্দারা আছে, বেগুনাহ মাসুম। আল্লাহ, আপনার নাম বুলন্দ হোক, আপনার নাম উঁচু হোক, কালিমা আলা কালিমাতুল্লাহ হোক। আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন, তাদেরকে আপনি হেদায়েত দান করেন।
রহমত করেন আল্লাহ, রহমত করেন আল্লাহ।
ولا كربا إلا نفست ولا حاجة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. بنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم اسقنا، اللهم اسقنا غيثا، اللهم اسقنا غيثا مريا مريا ماريا. মাওলাই করিম, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন মাওলা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.